এত বড় পুতুল থেকে আইলো? তাড়াতাড়ি হালকারে খবর দে, নাইলে আমাগরে মাইরা ফালাইবো।
হালকা ভাই, আমাগো পুকুরে বিশাল বড় একটি পুতুল ভাইসা উঠছে, তুমি তাড়াতাড়ি আইও।
আরে কচ, কি বিশাল বড় পুতুল! আমি এখনই যাইতাছি। ওরে বাড়া, এত বড় পুতুল আমি জীবনেও দেখি নাই। এই পুতুল, তুই কোত্থেকে আইছিস?
আমি মঙ্গল গ্রহ থেকে আইছি। আমি অনেক বড়, তাই আমাকে গ্রহ থেকে বের করে দিছে। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ বিয়েও করতে চায় না।
তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো, আমি কিন্তু তোমার সাইজের থেকে একটু ছোট।
সমস্যা নাই, আমি চাইলে ছোটও হতে পারি, বড়ও হতে পারি।
আরে কও কি, তাইলে তো আর কোনো সমস্যাই নাই।
হালকা, তুই তো সুযোগে সৎ ব্যবহার কইরা ফালাইলি।
শীতকালে কি বিয়া ছাড়া থাকা যায়? তাই আর দেরি করলাম না।